খুলনার জলভূমির মাঝখানে গড়ে ওঠা এক চিংড়ি সাম্রাজ্য, যেখানে বসবাস করেন রাজীব সানা, একজন সফল বাগদা চাষি, যার স্বপ্ন আর শ্রম মিলে তৈরি হয়েছে দেশের অন্যতম বড় ঘের। শুধু বাগদা নয়, রাজীব সানা সাদা মাছও চাষ করেন। তার ফাঁকা জায়গায় ফলাচ্ছেন রসালো তরমুজ। এ এক বহুমুখী কৃষি উদ্যোগ, যা গ্রামকে দিয়েছে কর্মসংস্থান ও সমৃদ্ধি।
আমি গলদা, বাগদা এবং সাদা মাছ মিশ্র চাষি, আমি মিশ্র চাষ করি। আর সবজির ভিতরে আমাদের তো উপকূলীয় এলাকায় এটা আসলে বিরল, তো আমি চেষ্টা করেছি এই তরমুজ চাষটা আমাদের দক্ষিণবঙ্গে একটা ভালো লাভজনক ফসল। তো আমি এবার নিজে থেকে চেষ্টা করে আমার এই পুকুরের পাড়ে এবছরই প্রথম আমি চেষ্টা করলাম এবং আমি মনে হচ্ছে যে আমার এটা ভালো হবে। এখানে কি আমার নিজের, আমার পরিবারের আছে, পাশাপাশি আমার শরিকগণ, আমার চাচা, আমার ভাইদেরও আছে। তো আমি তাদের সাথে কথা বলে বিভিন্ন প্রতিবন্ধকতার সঙ্গে যুদ্ধ করার পরে সবাইকে সম্মত করানোর পরে আমি পুকুরটা চাষ করি। পুকুরটা করার পরে দেন আমি অর্থনৈতিকভাবে খুব দুর্বল হয়ে পড়ি। চেষ্টা করতে থাকি, একটা সময় গিয়ে আমি একটা সুযোগ পাই যে মৎস্য অধিদপ্তরের একটা অনুদান আসে, যেটা sustainable coastal and marine fisheries project মৎস্য অধিদপ্তরের আওতায় আসে এবং আমি সেই অনুদানটা পাই সরকারের থেকে এবং এই জন্য আমি সরকারের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ সরকারকে। তাদের এই সহায়তায় আমি বাকি সময়টা পার করে উঠে আসছি, এখন আমি সফল। এখানে আমার প্রথম চ্যালেঞ্জ ছিল আমার প্রতিকূল আবহাওয়া। এখানে পানি ছিল না। এই পানিটা আমাকে এই নলকূপের দ্বারা এখানে স্থাপন করে সেখান থেকে সাবমার্সিবল থেকে আমার পানি সংগ্রহ করতে হয় খরার সময়। আর বর্ষা মৌসুম আসলে অসুবিধা হয় না, তারপরে যখন মিষ্টি পানি আসে নদীতে তখন তো এমনি আমরা পাচ্ছি। তো প্রথম সম্মুখীন ছিলাম যে পানির অভাবে আমার চাষটা আমি লসের মুখ দেখি কিনা, একটা হতাশা আসে। আবার কোনো একটা সময় এরকম হয় যে মাছ তো দিলাম, খাবার দিছি, কি জানি কি হয়, পানির ভিতরে তো কিছু দেখা যায় না। তো আমার বিশ্বাস ছিল যে আমি পারবো। তো স্থানীয় লোকজন যারা আসতো তাদেরকে যতটুকু পারতাম বোঝানোর চেষ্টা করতাম। তো একটা সময় গিয়ে আমি আসলেই সফল হলাম এবং তাদেরকে আমি দেখালাম, তারা এখন বিশ্বাস করে যে এতে হবে, এটা একটা ভালো দিক এবং এখানে একটা নিরাপদ মাছ চাষ হয়, যেটা আমাদের পরিবেশের জন্য, আমাদের শরীরের জন্য, এবং যদি এটা বহির্বিশ্বে রপ্তানি হয় সেখানে এই মাছটা আমাকে আর ফেরত আনতে হবে না, ওখানে আমার এটা ভালো দামে বিক্রি হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি।
25টা পুকুর আছে, 25টা পুকুরে আমি সংঘবদ্ধভাবে মাছ চাষ চেষ্টা করি। প্রতিবেশী বা স্থানীয় লোকজন এটাকে খুব ভালোভাবে আশা করেনি, সেক্ষেত্রে আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। তো আমি তাদেরকে সুন্দরভাবে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করেছি। একটা সময় গিয়ে তারা আর কেউ আমার কাছে প্রশ্ন করে না, এখন তারা আমার কাছে আসে বিভিন্ন পরামর্শের জন্য কিভাবে করা যায়, এবং আমার সেই পরামর্শ অনুযায়ী এবং আমার সফলতা দেখে তারা অনুপ্রাণিত হয়ে নতুন করে আরও কিছু চাষি তৈরি হয়েছে এবং তারা আমার কাছে আসে সবসময়। এবং আমি চেষ্টা করি তাদের পাশে তাদের সহযোগিতা করার জন্য, তাদের পরামর্শ দিয়ে, প্রশিক্ষণ দিয়ে, এবং মৎস্য অধিদপ্তরের মাধ্যমে হোক বা এনজিওর মাধ্যমে হোক, আমার নিজে থেকে যতটুকু করার প্রয়োজন আমি চেষ্টা করি তাদের সহযোগিতা করার। এবং তারাও এখন বিশ্বাস করে যে এটা থেকে তারাও সফলতার মুখ দেখতে পাবে একটা সময়।
তো তেমন কোনো সামর্থ্য নাই। দেখলাম আমার এই ভাইপো এই গেট করেছে, এখন কাজের লোকটোক লাগবে, সেই হিসেবে আমি দেখেছি, দেখি আমার খুব ভালো লেগেছে। ভালো লাগার পরে আমি তাহলে আমি কাজকাম করবা না, সেভাবে আমি দেখাশুনো করি। তারপর ও যদি আমি কিছু যেটা না জানি সেটি আমাকে বলি বলি দিয়েছে, আমি সেভাবে কাজকাম করি।
প্রতিদিন আমি একটা এর থেকে একটা মজুরি পাই, যে মজুরিটা পাই তাতে আমার সংসার চলে বা সংসারে সাশ্রয় হয়।
আমি রাজীববাবুর সাথে পরামর্শ করলাম যে আমাকে তাহলে একটু সাহায্য করো। তাহলে তিনি মৌখিকভাবে আমাকে বোঝালেন। বোঝানোর পরে আমি বললাম কি তোমার এই পুকুরের সাথে আমাকে একটা চাষ করার জায়গা, কারণ আমার নিজস্ব তো জায়গা নাই, তাহলে আমাকে লিজ নিতে হবে একটি জায়গা। তাহলে আমি ওনার সাহায্যে একটি জায়গা লিজ নিলাম। নেওয়ার পরে ওনার প্রকল্পের সাথে আমি কাজ শুরু করলাম, মৎস্য চাষ শুরু করলাম। শুরু করার পরে আমার বিগত এক বছরে আমি প্রফিটও পেয়েছি এবং এখানে আমার সাথে সাথে আরও অনেকে উদ্বুদ্ধ হয়েছে। উদ্বুদ্ধ হওয়ার সাথে সাথে অনেকের কর্মসংস্থানও জায়গা হয়ে গেছে একটা। ধরেন এখানে সবজিরও চাষ করা যায়, এখানে মাছেরও চাষ করা যাচ্ছে। তাহলে আমরা একসাথে দুইটা ফসলের একটা লভ্যাংশ পাচ্ছি।
যখন চিংড়ি বড় হয় তখন শুরু হয় বিক্রির প্রস্তুতি। স্থানীয় বাজারে বিক্রির পর সেগুলো চলে যায় প্রক্রিয়াজাতকরণের জন্য ফ্যাক্টরিতে।
780 আছে 90 টাকা, 90, 790, 790, 800 টাকা, 800, 800 টাকা, 800।
প্রথমেই চিংড়ি গ্রহণ করা হয় মেশিন রুমে। এখানেই শুরু হয় আন্তর্জাতিক মানের প্রক্রিয়াজাতকরণের প্রথম ধাপ। বিহেডিং বা মাথা কাটা এবং ধোয়া চিংড়ির মান ও স্বাস্থ্যকর অবস্থা বজায় রাখার জন্য অপরিহার্য। এখানে কাউন্ট বাই কাউন্ট পদ্ধতিতে প্রতিটি চিংড়ি গ্রেড করা হয়, যাতে ক্রেতা সঠিক আকার ও ওজন পান। প্লেট ফ্রিজারে কয়েক ঘন্টা ধরে রাখা হয় চিংড়িকে, যাতে মান ও স্বাদ অক্ষুণ্ণ থাকে।
রিসিভ থেকে র ম্যাটেরিয়াল কালেকশন অথবা কোল্ড স্টোর থেকে হিমায়িত র ম্যাটেরিয়াল কালেকশন সহ আমরা এইখানে ল্যাবে নিয়ে আপনার ল্যাবে টেস্টের জন্য আমরা প্রস্তুত করি। এখানে ব্লিন্ডার দিয়ে ব্লিন্ড করা হয়, মিডিয়া প্রিপারেশন করা হয়, আপনার অটোক্লেভ করে এটা আপনার পরীক্ষার জন্য প্রস্তুত করা হয়। মাছের গুণগত মান এটা যেন অক্ষুণ্ণ থাকে, নিশ্চিত থাকে এবং বিদেশিদের কাছ থেকে কোনো ধরনের কোনো আপত্তি না থাকে, সে কারণে আমাদের প্রতিনিয়ত আমাদের রেগুলার মনিটরিংয়ের আওতায় এই টেস্টগুলো এই আমাদের আভ্যন্তরীণ ল্যাবে করা হয়। এবং এইখান থেকে আপনার ইন্সপেকশানে এসে র্যান্ডামলি স্যাম্পল কালেকশন করা হয় এবং এই ওনাদের কালেক্টেড স্যাম্পল সরকারি ল্যাবে, FIQC ল্যাবে আপনার পরীক্ষা নিরীক্ষা হয়। আমাদের পরীক্ষা নিরীক্ষার পরে সন্তোষজনক রিপোর্ট পাওয়া গেলেই আমরা সার্টিফিকেট গ্রহণ করে বিদেশে মাছ রপ্তানি করতে সক্ষম হই।
IQF প্রযুক্তিতে প্রতিটি চিংড়ি আলাদা আলাদাভাবে জমে যায়, ফলে সংরক্ষণ ও রান্না দুটোই সহজ হয়। রপ্তানির জন্য প্রস্তুত নানা গ্রেড, নানা আকারের চিংড়ি এখন বিশ্ববাজারের পথে। প্রতিটি প্যাকেটে থাকে দেশের মাটি ও পানির স্বাদ, যা পৌঁছে যাবে হাজার মাইল দূরের ভোজন রসিকদের কাছে।
উৎপাদনের ক্ষেত্রে যে সমস্ত কেমিক্যালস বা ম্যাটেরিয়ালসগুলো ইউজ করি, 100%ই হচ্ছে ফুড গ্রেড। এটা আমরা EU resolution maintain করেই আমরা এগুলো ব্যবহার করি। সো এখানে পরিবেশ বান্ধব হওয়াটাই স্বাভাবিক। আর আমরা যে ড্রেনেজের মাধ্যমে যে আমরা ওয়েস্টেজ যে বর্জ্যগুলো আমরা নদীতে বা বিভিন্ন ক্যানেলে যেগুলো যায়, এটা আসলে আমরা ETP treatment হয়ে প্রপার ওয়েতে তারপরে বাইরে যায়। আমরা digital thermocouple, digital meter, data logger, digital যত রকমের ইকুইপমেন্টস আছে আমরা সেগুলো ব্যবহার করে থাকি।
এই প্রক্রিয়া শুরু হয় ঘের থেকে। ঘের থেকে চাষিরা মাছটা উঠানোর পরে নির্দিষ্ট তাপমাত্রা মেনটেন করে, মানে বরফ দিয়ে প্লাস্টিকের বাস্কেটে করে মাছগুলিকে বিভিন্ন আড়তে নিয়ে যায়। আড়ত থেকে বিভিন্ন ঘর মালিকরা এই মাছগুলো কিনে নিয়ে আসেন। ওই ঘর মালিকের ওখান থেকে হচ্ছে এজেন্টদের মাধ্যমে, কমিশনিং এজেন্ট আছে বিভিন্ন কোম্পানির, তাদের মাধ্যমে মূলত মাছগুলো কোম্পানিতে আসে। আর আপনার এই টোটাল প্রক্রিয়ায় আপনার ইন্টিগ্রেটেড কোল্ড ম্যানেজমেন্ট সিস্টেমটা ব্যবহার করা হয়, যাতে মাছের তাপমাত্রা সঠিক থাকে এবং মান নিয়ন্ত্রিত থাকে। আর এই মাছটা বাগেরহাট জেলার, খুলনা জেলার কয়রা, পাইকগাছা, বটিয়াঘাটা, ডুমুরিয়া, সাতক্ষীরা জেলার শ্যামনগর, কালীগঞ্জ, পারুলিয়া, দেবহাটা বিভিন্ন জায়গা থেকে কালেকশন হয়। আমরা টোটালি রোবাস্ট সফটওয়্যার দ্বারা মেনটেন করি, একদম হিউম্যান অ্যাক্টিভিটিস থেকে শুরু করে র ম্যাটেরিয়ালসের ইন অ্যান্ড আউট পর্যন্ত প্রত্যেকটি ডাটা আমাদের ডিজিটালি কালেক্টেড হয় এবং আমরা রোবাস্ট সফটওয়্যারের মাধ্যমে আমরা সেটার হিসাব নিকাশ মেনটেন করি। আর প্রযুক্তির ছোঁয়া বলতে আমরা সম্পূর্ণ আমাদের কারখানায় you standard refrigerator equipment যেটাকে বলে, মডার্ন ইকুইপমেন্ট দ্বারা আমার কারখানা পরিবেষ্টিত।
কোল্ড স্টোরেজে রাখা হয় যতক্ষণ না রপ্তানির সময় আসে। এখানেই সংরক্ষণ হয় মান ও সতেজতা। তারপর শুরু হয় আন্তর্জাতিক যাত্রা। খুলনার পানির রাজা পাড়ি জমায় বিশ্বের নানা প্রান্তে। রাজীব সানা ও তার মতো অসংখ্য চাষির হাতে গড়া এই শিল্প বাংলাদেশের অর্থনীতির এক গর্বিত অধ্যায়, যা স্রোতের মতো বয়ে যাবে প্রজন্ম থেকে প্রজন্মে।